আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে একটি শর্ট ভিডিও দেখে লাইভে আসলাম। সেটি হচ্ছে যে বাংলাদেশের গণঅভ্যুত্থানে যারা আমাদের দেশের শত শত মানুষকে যারা শহীদ করেছে, হত্যা করেছে, সেই হত্যার সাথে যারা জড়িত ছিল, এর মধ্যে নাটের গরু ছিল একটা, তার নাম হচ্ছে পলক। সে আজকে যখন বাইরে বের হচ্ছে, মানে আদালতে যাচ্ছে, তখন সে দেখলাম বড় গলায় কথা বলছে যে লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে। তে লড়াই করে বাঁচতে হবে, কার বিরুদ্ধে লড়াই হবে? মানে লড়াই যে করবে কার বিরুদ্ধে? জালেমের বিরুদ্ধে মানুষ লড়াই করে। এখন ও তো লড়াই করতে বলতেছে, ও কার বিরুদ্ধে লড়াই করবে? এখন কথা হচ্ছে যে ওকে যখন মানে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে, তখন দেখা গেল যে ওর মানে হাত বাঁধা না, হাত মানে ছেড়ে দেওয়া। তো এই যে হাত যে খোলা, তো আমাদের প্রশ্ন হচ্ছে যে হাত করা কি শুধুমাত্র আলেমদের জন্য? হাত করা কি শুধুমাত্র যারা কোরআন হাদিসের ধারক বাহক তাদের জন্য? এই হাত করা বাড়ানো হলো কেন? মানে আলেমদেরকে যখন জেলে নিয়ে যাবে তখন হাত করা পরানো হবে, আর যখন এই জালেমগুলোকে জেলে নিয়ে যাওয়া হবে তখন তাদেরকে এইভাবে কথা বলার মতো সুযোগ দেওয়া হবে, প্লাস হচ্ছে কোনো হাত করা নাই, একেবারে সাধারণভাবে হাসি খুশি, মনে হচ্ছে যে জেলে গিয়ে মনে হয় তারা মানে বিদেশে ঘুরতে গেছে, অথবা জেলে গিয়ে তারা মনে হচ্ছে হানিমুন করতে গেছে। <clears throat> তাহলে এই অবস্থা যদি হয় তাহলে এটা তো বিচার হচ্ছে না মনে হচ্ছে। একটা জুলুমের বিচার হতে যদি 6 মাস 1 বছর, তারপর তাদের মুখে হাসি, আবার বড় গলায় কথা, তাহলে এইভাবে তো দিন দিন আমাদের কষ্ট বেড়ে যাচ্ছে। কারণ জালেমরা এত শান্তিতে থাকবে, এটা তো আমরা শান্তি পাবো না তো। এখন আজকে পলক, তার আগে দেখলাম আরো কয়েকজন এভাবে বের হয়ে কথা বললো, যা মনে চায় তাই বলছে। তো এখন তাদেরকে যদি বিচার না করা হয় তাহলে আগামীতে এই জুলুম, এই আমাদের বাংলাদেশের যে দশা হয়েছিল গত 5ই আগস্টের আগে, সেই অবস্থা আবারও হবে। কারণ বিচার তো হচ্ছে না। কয়েক মাস পরে হয়তো তারা আবার বের হয়ে যেতে পারে, বের হয়ে তারা আবার জুলুম করবে। তাহলে আবু সাইদ মুগ্ধ তাদের এই জীবন দেওয়ার মানেটা কি? তাদের শহীদ হওয়ার মানেটা কি?
সো খুব দ্রুত সময় তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো প্রয়োজন। এই অবস্থা যখন দেখি যে এই চোরেরা, এই স্বৈরাচারগুলো বড় গলায় কথা বলে, তখন তো মনে হয় যে তাহলে কি জালেমদের বিচার কি দেশে হবে না? ডক্টর ইউনূস সাহেব আলহামদুলিল্লাহ দেশে অনেক ভালো ভালো কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের লাখো কোটি মানুষ ওনার প্রতি খুশি, আস্থা আছে যে উনি ভালো ভালো কাজগুলো করবেন। উনি কি বলে এটাকে, দেশের উন্নয়নমূলক কাজ হোক, তারপরে দেশের বাইরে প্রবাসীদের জন্য হোক, সবকিছু মিলে উনি খুবই ভালো কাজ করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো সবই ভালো থাকলেও যেহেতু আমাদের দেশের বিজয় এসেছে, যাদের হাত ধরে উনি বাংলাদেশের বর্তমান সরকার হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন, তাদের শহীদের যেই শহীদদের বিরুদ্ধে যারা কাজ করলো, যারা স্বৈরাচার ছিল, তাদের বিচার যদি না করেন তাহলে তো এটা ব্যর্থতা। তাহলে সব উপকার হলেও এই জায়গাটাতে মানুষের কষ্ট থেকেই যাবে। সো তাদের বিচার খুব দ্রুত করা দরকার এবং কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়ার প্রয়োজন। তাদেরকে, তাদের হাসি মুখ দেখে বোঝা যাচ্ছে তারা খুব ভালো আছে। অথচ আমাদের আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী দামাত বারাকাতুহুম, ওনাকে জেলে নিয়ে যাওয়ার কিছুদিনের ভিতরে দাড়িগুলো পেকে গিয়েছিল। আল্লামা মামুনুল হক হাফিজুল্লাহকে জেলে নিয়ে যাওয়ার পরে উনি ওনার লাঠিতে ভোট দিয়ে হাঁটতে হচ্ছিল, গরুর রশি বাঁধা হয়েছিল, যা তা কষ্ট দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে আলেমদেরকে যেভাবে দিয়েছে তারা, তাদেরকে উল্টো তো কমপক্ষে ওই সমপরিমাণের শাস্তিটা তাদেরকে দিতে হবে। তাদের হাত ছেড়ে দেওয়া, হাসি খুশি, মনে হচ্ছে খুব ভিআইপি অবস্থায় আছে। এই অবস্থায় আসলে এটা বিচার হচ্ছে না আমার মনে হচ্ছে। এগুলো এভাবে আজ 6 মাস পার হয়ে গেছে দেশ বিজয়ের, এরপরও বিচার হচ্ছে না। এটা আসলে দুঃখনীয়, দুঃখজনক ব্যাপার। তাই আমরা জোরালো প্রতিবাদ করতে হবে। এই স্বৈরাচারগুলোর বিচারের দাবিতে আমাদের প্রতিবাদ করার খুবই প্রয়োজন। এটা গুরুত্বপূর্ণ ব্যাপার, ইম্পর্টেন্ট ব্যাপার। তাই আমরা যার যার জায়গা থেকে এই জোরালো প্রতিবাদটা আমরা করবো ইনশাআল্লাহ। কেন আলিমের হাতে হাত কড়া আর জালেমের হাত খোলা কেন? আর আলেমদের বিচার যেভাবে হয়েছে তাদের বিচার তো এভাবে হচ্ছে না। আলেমদেরকে নির্বিচারে তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে। আর তাদের প্রাপ্য বিচার, যারা হত্যা করেছে তাদেরকে তো পাল্টা ফাঁসি দিতে হবে, কিন্তু সেগুলো না করে এইভাবে তাদেরকে ছেড়ে দেওয়া, উল্টা আর কি করা হলো, তাদেরকে আরো মানে শান্তির ব্যবস্থা করে দেওয়া হলো। তাদেরকে আরো মানে যদি বাহিরে থাকতো তার অবস্থা খুবই খারাপ থাকতো, এখন তাদেরকে ভিতরে নিয়ে তাদেরকে আরো কি বলে এটাকে বাঁচানোর চেষ্টা। তো সেই জন্য আমি বলবো এটা কি আসলে তাদেরকে আইনের আওতায় নেওয়া হলো নাকি তাদেরকে হেফাজতে নেওয়া হলো? হেফাজত একটা হলো আইনের আওতায়, মানে বিচার করা হবে, আর একটা হচ্ছে হেফাজতে, মানে যেন কোনো কেউ তাদের ক্ষতি না করতে পারে, তাদেরকে আশ্রয় দেওয়া হলো। এখন কি তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নাকি আশ্রয় দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে প্রশ্ন। তাই আমরা জোরালোভাবে সব জায়গা থেকেই প্রতিবাদ আমাদের করতে হবে, করা প্রয়োজন। দেশের এই জালেমদের বিচার আমরা দেখতে চাই খুব দ্রুতই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে সুন্দর শান্তির দেশ হিসাবে, কোরআনের দেশ হিসাবে কবুল মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।